আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? মুই ভালো আছি। মুই আজকে তোমাকে লাগিয়া লই আইছি সকালের নাস্তার রেসিপি। সকাল থেকে রাত পর্যন্ত কী কী খেলাম সবাই দেখার জন্য পাশেই থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মুই সকালে শুরু করছি খুদের ভাত, টাকি মাছ ভর্তা এবং শুটকি ভর্তা, মরিচ ভর্তা। দ্বিতীয় কথা হচ্ছে, দেখো আমরা সবাই খাচ্ছি, আবার আমার ছেলে দুইটা খুব দুষ্টামিও করতেছে, কেউ উপরে কেউ নিচে, কেউ খেলা করে, কেউ দুষ্টুমি করে, কখনো মারামারি করে, কোনো ঠিক নেই। তারপরে দেখো বারোটার দিকে চিতই পিঠা গরুর গোস না হইলে তো চলেই না, মেহমান যেহেতু আছে বাসায়, ননদ জামাই বলে কথা। তো কে কে খাবার চলে আসো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। সবাইকে ভিডিওটি দেখে লাইক করবা অবশ্যই অবশ্যই, ঠিক আছে বন্ধুরা। তারপরে হচ্ছে দেখো কি খাউন, রাকোস খাইতেই থাকে খাইতেই থাকে। তারপরে দেখতেছি বাহিরের আবহাওয়াটা খুব খারাপ, বৃষ্টি নামবে, নেমেই গেল। তারপরে একটু খিচুড়ি না হইলে তো চলেই না। আহ কি বৃষ্টি! খিচুড়িটা শুরু করে দিলাম খাওয়া, বুঝতে পারছো? খিচুড়িটা খেয়ে তারপরে তোমাদের সকলের সাথে শেয়ারে চলে আসলাম। রাত্রের বেলা আবার বিরিয়ানি, বাবা দেখি শাশুড়ি মা উড্ডা সব কিছু কুইডা কাইডা বিরিয়ানির মশলা ডি গডুর গডুর করে দিয়া মনে করো লাড়াচাড়া শুরু করে দিছে। আমি কই কী ব্যাপার, এখন দেখি বিরিয়ানির মধ্যে গোস্তের মধ্যে কতগুলো চাউলও দিয়ে দিছে। তারপরে দেখি সেই লাড়াচাড়া, বোঝো তো কতক্ষণ লাড়াচাড়া দেওয়ার পরে মুই দেখি ও মা বিরিয়ানি হয়ে গেছে। এখন একটু এক প্লেট না মারলে তো চলেই না। দেখো খাইতে বইছি, এর মধ্যে লাগবে আবার সেভেন আপ, হেয়ে না হইলে তো আরও চলে না। তারপরে দেখো বন্ধুরা আরও কি আছে, প্লেটে সাজানোর পরে দেখি সাথে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, কাবাব, লেবু, শসা, বিরিয়ানি, সেই একটা খাওয়ান জোস না বলো।